আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা। অনেকেই হয়তো একটানা বছরের পর বছর ধরে কষ্ট করছেন, হৃদয়ে শুধু একটা আশার আলো, যদি নতুন করে কাফেলা হওয়া যেত। গতকাল আমি আপনাদের সঙ্গে যে খবরটি ভাগ করেছিলাম, সেটি যেন অনেকের মুখে একটু হাসি এনে দিয়েছিল। হাউস ড্রাইভার, আমেল মাজরা, তাব্বাক, খাদ্দামা, যারা ঘরের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য খুলে গেছে এক সম্ভাবনার দরজা। যাদের হুরুব আগেই দিয়ে দেওয়া হয়েছিল, তারা এখন চাইলে নতুন করে কাফেলা হতে পারেন। এই সুসংবাদই নিয়েই আজকের আপডেট। অনেকেই আমাদের প্রশ্ন করছেন, এই কাফেলার প্রক্রিয়া এখন কিভাবে সম্ভব? সরকারি কোনো ঘোষণা না এলেও সৌদি আরবের অভ্যন্তরে কিছু নিয়ম কি নির্বেক পরিবর্তন হয়েছে। এমন অনেক প্রবাসী আগে রুকসাতুল আমেল খরচে আটকে ছিলেন, তারা এখন আবার কাফেলা হতে পারছেন। এমনটা হয়েছে আগেও, যখন সরকার ঘোষণা না দিয়েই হঠাৎ করে সুযোগ দিয়েছিল। এটাই প্রমাণ করে অনেক সময় দরজা খোলে নির্বেই, শুধু জানতে হয় কোনো পথে হাঁটতে হবে। আমেল আইডি পেশার কর্মীদের জন্য কাফেলার পথ সহজ, শুধু একজন সৌদির কাছ থেকে তলব এলেই হয়ে যায়। কিন্তু যারা বর্তমানে ডোমেস্টিক পেশার, তাদের জন্য আছে কিছু অতিরিক্ত শর্ত। কাফেলা হওয়ার জন্য যে সৌদির কাছে যাবেন, তার বেতন, চাকরির ধরন এবং ভিসা কোটা অনুযায়ী সিদ্ধান্ত হবে। যেমন, যদি তার বেতন হয় ৪,০০০ রিয়াল আর তার অধীনে ইতিমধ্যে একজন কর্মী থাকেন, তবে তিনি আর কাউকে কাফেলা করাতে পারবেন না। তবে যদি তার বেতন ৭,০০০ রিয়াল বা তার বেশি হয়, তাহলে তিনি একজনের বেশি লোক কাফেলা করাতে পারবেন। এছাড়া কোটার মধ্যেও কিছু বৈচিত্র্য আছে। একজন সৌদি শুধু বাংলাদেশি নয়, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, বিভিন্ন দেশের মানুষ মিলিয়ে কাফেলা করাতে পারবেন। এখানে কুফিলের অনুমতির প্রশ্ন আসে না, কারণ যাদের হুরুব হয়ে গেছে, তারা আগের কুফিলের সিস্টেম থেকেই বাদ পড়ে গেছেন। তাই এখন আর তার অনুমতির দরকার নেই। এই সুযোগটি কতদিন থাকবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না, কারণ সৌদি সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তাই যতদিন সুযোগ আছে তা কাজে লাগাতে হবে বুঝে শুনে, সতর্কভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কোনো ব্যক্তি বা অবিশ্বস্ত উৎসের সঙ্গে লেনদেন করবেন না। সৌদিতে কিছু নির্ভরযোগ্য মক্তব অফিস আছে, শুধু তাদের মাধ্যমেই কাজ করবেন, যেন কোনো সমস্যা হলে আপনার টাকা ফেরত পাওয়া যায়।